1990 সালে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা ছেড়েছেন। 1996 সালে এবং 2006 সালে বেগম খালেদা জিয়া ক্ষমতা ছেড়েছেন। ক্ষমতা ছেড়ে তারা প্রয়োজনে তারা জিন্দানখানায় গিয়েছেন, কারাবরণ করেছেন, বছরের পর বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে দিন যাপন করেছেন, মৃত্যুর সন্ধিক্ষণে তারা থেকেছেন, কিন্তু দেশ ছেড়ে দলের নেতা কর্মীদেরকে বিপদের মুখে ঠেলে ফেলে দিয়ে একা পালিয়ে যান নাই। আর শেখ হাসিনা কি করলেন কাজটা বলেন? আওয়ামী লীগের যারা তাদেরকে প্রশ্ন করি, শেখ হাসিনা কাজটা করলেন কি? তিনি যাওয়ার আগের দিনও বললেন শেখ হাসিনা পালায় না। বলেন, বলেছে কিনা শেখ হাসিনা পালায় না? এই কথা বলে সে তার নেতা কর্মীদেরকে জনগণের মুখোমুখি আরো বেশি যুদ্ধের মুখে ঠেলে দিয়েছে। এরপরে সে কি পালিয়েছে না পালায় নাই? জনগণ কি বলে, শেখ হাসিনা পালিয়েছে কি পালায় নাই? পালিয়ে গিয়ে নিজে এবং নিজের পরিবারের আখের গুছিয়েছে। এত বিশাল ঐতিহ্যবাহী আওয়ামী লীগটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে। আওয়ামী লীগ ধ্বংসের জন্য আওয়ামী লীগের নেতা কর্মীরা তারা অন্য কাউকে দায়ী করেন না, বেগম জিয়ার ডক্টর ইউনূসকে দায়ী করেন না, জামাতে ইসলামী আর ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস মামুনুল হকদেরকে দায়ী করেন না। আপনাদের ধ্বংসের জন্য সবচেয়ে বড় দায়ী হলো শেখ হাসিনা। শেখ হাসিনার নেতৃত্বে যারা আবার রাজনীতি করতে চায় তাদের মতো কূপমণ্ডূক আর কেউ হতে পারে না। আমরা এখন স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই ফ্যাসিবাদ বাংলার মাটি থেকে বিতাড়িত হয়েছে, সেই ফ্যাসিবাদকে আর কোনোদিন বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হতে দেওয়া যাবে না।